হ্যালো বন্ধুরা, দেখো এখানে আমাদের ভাত মানে বসিয়ে দিয়েছি মাটির হাঁড়িতে। তো এখানে নানা রকমের সবজি কেটে রেখেছিলাম, কুমড়ো, শিম, আলু এবং বেগুন ছিল। তো এইগুলো দেখালাম। তারপর আরও কিছু কিছু সবজি কেটেছিলাম, তেমন যেমন এখানে শাক কেটে রেখেছিলাম। তারপর হচ্ছে যে কড়াই আলু, মানে এটা পোস্ত হবে বলে ওটা কেটে রেখেছিলাম এবং কড়া মানে প্রেশারে সিটি দিয়েছিলাম ডাল, এটা ছিল বিউলির ডাল। তারপর আমি দেখছি ভাতটা হয়েছে কি না। তো সবার লাস্টে আমি চাপিয়েছি, আমার দেরি হয়ে গেছিলো। তারপর তাড়াতাড়ি করে আলুটা এবং শিমটা একসঙ্গে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম ইন্ডাকশানে। তো সবই উনুন চলছিল। তারপর কড়াই গরম করে তাতে তেল দিয়ে একটু বড়িগুলো ভেজে নিলাম শাক করার জন্য। তারপর মাছের মাথাও ভেজে নিলাম, শাকে দেবো, একটা মাছের মাথা ছিল শাকে দেবো বলে এরকম। তারপর এতে শাকটা নিয়ে নিলাম। তো মাথাটা পরে ভেজেছিলাম, তো আমি আজকে আগে বলে দিলাম, সরি তার জন্য। তো যে শাকটা নেড়ে একটু নুন দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। তো তারপর এখানে আর একটা মানে চাটু মতো গরম করে তাতে কুমড়োগুলো ভাজতে দেবো। তো দেখি একে একে কুমড়ো দিয়ে মানে তাতে দিচ্ছি এবং ডালটাতে সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে ওটা খুলে ঢাকনাটা খুলে হলুদ এবং নুন দিয়ে তাকে একটু ঘেঁটে দিলাম। তারপর কুমড়োগুলো লাল লাল করে হয়ে যাওয়ার পর তুলে নিয়েছিলাম। তাই সেই গরম তেলে আলু দিয়ে দিয়েছিলাম। তারপর পাশের কড়াটা খালি ছিল, শাকটা সিদ্ধ হওয়ার পর মাছের মাথাগুলো ভেজে নিয়েছিলাম। তারপর মায়ের একটু কল এসেছিলো, মায়ের সাথে কথা বলছিলাম, মাও রান্না করছিল, সেই বিষয়ে কিছু কথা বলছিলাম। তো কথা বলার পর মায়ের সাথে সবাই তো জানেন, মা ফোন করলে বকা আর শেষ হয় না। তারপর এখানে শিম আলুটা সিদ্ধ হয়ে যায় যাওয়ার পর তারপর ভেজে নিচ্ছিলাম। ভাজার পর শাকের মশলাটা ওই পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে নেড়ে একটু লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে শাকটা ঢেলে দিয়ে নেড়ে নিয়েছিলাম। তার সঙ্গে একটু চিনিও দিয়েছিলাম, মাছের মাথাটাও দিয়েছিলাম। খেতে খুব ভালো হয়েছিল, আপনারা ট্রাই করবেন, খুবই ভালো হবে। তারপর ওই তেলেতে যে চাটুতে যে তেল ছিল বেগুনগুলো ছিল, তো বেগুনগুলো ভাজলো, বেগুনগুলো লাস্টে ভেজেছিলাম। কেন বেগুন ভাজতে সব তেলই চলে যায়, আপনারা তো জানেন, আর বেগুন ভাজতে অনেক তেল লাগে। তারপরে এই দিকে পাশের কড়াতে ওই কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বরবটি আলুটা নাড়তে দিলাম, ওটা পোস্ত হবে। তো কিছুক্ষণ নাড়ার পর সামান্য হলুদ দিলাম। সামান্য হলুদ দেওয়ার পর আবার সামনে মানে একটা কড়া ছিল যে চাটুটা, ওতে আবার মাছগুলো ভাজতে দিয়ে দিলাম, ওটা চাপা দিয়ে দিয়েছি, মানে ততক্ষণ নাড়বো না, তার আগে একটু চাপা দিয়ে দিলাম। তারপর মাছগুলো ভাজলাম। ভাজার পর এদিকে একটু হালকা হলুদ দিয়ে জল ঢেলে দিলাম, সিদ্ধ হোক এখন কিছুক্ষণ। তারপর এদিকে দেখছি মাছটা ভাজা হচ্ছে। মাছটা ভাজা হয়ে যাওয়ার পর তাতে কালো জিরে, তারপর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ক্যাপসিকাম, টমেটো এবং এ কাঁচা লঙ্কা দিয়ে নিয়ে আনলাম। একটু নুন দিয়ে দিলাম অল্প। নুন দেওয়ার পর ওগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে, গলে যাবে। তারপর এতে আদা আর জিরে বাটা দিলাম। এই আমাদের আজকে না এই যে রান্নাটা হচ্ছে সবই পেঁয়াজ রসুন ছাড়া। তো আদা বাটা দেওয়ার পর ওদের লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো সব দিয়ে দিয়ে দিলাম। আমাদের মশলা কষক, তো এদিকে পোস্ত বাটাটা দিয়ে দিলাম পোস্ত বাটাতে। তারপর এদিকে আমাদের তেঁতুলের চাটনি করতে হয়, তো কড়াইটা খুব বড় তো আমার, বুঝতেই পারছেন। তারপর তো চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর তেঁতুলের চাটনিটা হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আবার কড়াইতে ডালটা না ফোড়ন দিতে হবে, মানে বাগার দিতে দেওয়ার জন্য তাতে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে আদা মৌরি বাটা দিয়ে তো একটু হলুদ গুঁড়ো দিয়ে নাড়ালাম। এতেও সামান্য হলুদ গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে নাড়ার পর হালকা চিনি দিয়ে ডালটা ঢেলে দিয়েছিলাম। তো লঙ্কা গুঁড়ো একটু হলুদ গুঁড়োর বদলে লঙ্কা গুঁড়ো পড়ে গেছিলো, বাট খেতে খারাপ হয়নি, খুবই ভালো হয়েছিল খেতে। তো তারপর একটু মশলাটা কষিয়ে নিলাম ভালো করে, কেন মৌরি মশলার গন্ধটা আমার অত ভালো লাগে না। আমি খুব মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর ডালটা ঢেলে দিয়েছিলাম। তো ডালটাও খেতে কী হয়েছিলো, ডালটা কেন প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছিল খেতে। তো এই যে আমার চাটনিটাও কমপ্লিট, আর এদিকে ডালও কমপ্লিট। এই যে সব একবার ফটোটা তুলে নিলাম। তো ফুলকপিটা স্কিপ করা গেছে, হয়নি। আর এই যে আমার সব রান্না, আর পাঁপড়টা ভাজা হয়েছিল, তো পাঁপড়টার ফটো তোলা হয়নি। লাস্টে যে সামান্য একটা ক্লিপ নেওয়া হলো। এই যে আমার মেয়েরা সব খেতে বসে গেছিলো, আমার যা মেয়ে যা ছেলে সব আমরা একসাথে খেতে বসেছিলাম, খুব আনন্দ করলাম। এটা হলো রাতের দিয়ে। এই যে আমার আমার আজকে পিঠে করছি, এটা আমার একটা শখের উনুন, উনান শাল বলতে পারেন, এটা শখের উনুন আমার একটা। তো এখানে আমরা রাত্রিরে মায়ে বেটি বসে বসে আজকে পিঠে করছি। দেখুন তো পিঠেগুলো খুব সুন্দর ফুলছে না, আর আমার করতে খুব ভালো লাগছিলো। এর মধ্যে একটি পার্সেল চলে এসেছিলো, সেটা আবার ওপেনিং করলাম, দেখালাম। তো ওইখানে হচ্ছে যে মানে আজকে করে দিচ্ছে, খুব ভালো লাগছে যে আবার একে একে দিচ্ছি। যে কোনো জিনিস যদি ভালো সাকসেস হয় না, প্রত্যেকটা জিনিসটা করতে ভালো লাগে, ধৈর্য যতই লাগুক ধৈর্য দিতে ভালো লাগে। যে জিনিসটা হয় না সেই জিনিসের প্রতি আমার আর অত ইন্টারেস্ট থাকে না, আর আমি করিও না, ঠিক আছে। এটা হচ্ছে খুব সুন্দর, তো খুব করতেও ভালো লাগছে। মানে পিঠে মানে যে ধ অনেকগুলো করেছিলাম, যে একটু ধৈর্য হারা যাবে হচ্ছে না, সেটাই আমার হয় না, কিন্তু আমি প্রত্যেকটা পিঠেই করেছিলাম শেষ পর্যন্ত। তারপর কিছু চিতল পিঠে নিয়ে ভাবলাম একটু দুধ চিতল করা যাক। এই ঘরে এসে দুধ জাল দিলাম, দুধেতে দুটো এলাচ ফাটিয়ে দিয়েছিলাম, সামান্য চিনি দিয়েছিলাম। দুধটা গরম হয়ে যাওয়ার পর তাতে সামান্য চিনি দেওয়া হয়েছিল। সামান্য চিনি দেওয়ার পর হালকা একটু, বুঝতেই পারছেন শীতের বেলা একটু নলেন গুড়ের সিজন, না গুড় না দিলে চলে, সেই জন্য তাতে একটু গুঁড়ো মেশানো হয়েছিল। ওইটা ফুটতে ফুটতে তারপর গুড় চিনি সব ফুটে গেলে তারপর পিঠেগুলো একটি একটি করে দিয়ে সব কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি দুধ চিতল। স্বাদটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। শেষ।